ইমানে গণ্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে গণ্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নাম দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান মাওলা দয়া। দিদারের লাগিয়া নবী নবী বলিয়া, দিদারের লাগ নবী নবী বলিয়া, দুরুদ সালাম পড়িয়া বলি মেহেরবান, দুরুদ সালাম বলি মেহেরবান, দয়া করে মোরে দিদার করো দান মাওলা দয়া। ইমানের কথা যেহেতু আসছে একটু বইলা লই, ইমানদাররা মদিনায় যাবে, মুনাফিকি থাকলে তারা মদিনায় যাবে না। সকালে আজকে সকালে আজকে সকালে তোমার বয়স শুনলাম, মাহবুল্লাহ হুজুর বলতেছে, কাকা আপনি তো হাবিবের কদম মোবারকে আছেন, মগবাজারের ছোট পীর সাহেব হুজুর কাবলা এখন মদিনা শরীফ আছে। কাকা আমার নাম ধইরা, শুনছি তো তোমার কথা, কাকা আমার নাম ধইরা হাবিবের কদম মোবারকে বলবেন যে আমি গোলামও আসতে চাই। ইমানে যদি গন্ডগোল থাকে, আরাফাতের ময়দানে হাজী সাহেবদেরকে বুঝাবে, যদি ইমানে গন্ডগোল থাকে মদিনায় যাওয়া তো হজের অংশ না। তবে কি জানো, মদিনা আমরা কি আজ পর্যন্ত কোন সুন্নি আলেম সুন্নি পীর আজ পর্যন্ত কি বলছে যে মদিনা শরীফে না গেলে হজ হবে না? আমরা কি কেউ বলছি আজ পর্যন্ত? কিন্তু মদিনা ইমানের বাড়ি, মারহাবা কয় না, মদিনা শরীফ ইমানের বাড়ি। এই কথা কইস না, তাবারকের সময় আইস, এটা তো এই পাড়ি পাড়ি তাই না, ওরা তো ওয়াজ বোঝে না, কথা কয় না, সুবহানাল্লাহ কইতে কয় আলহামদুলিল্লাহ, পোলাপান তো। কিন্তু ওদের কিন্তু বেগুনা, আমাদের গুনাহ আছে, ওদের কিন্তু গুনাহ নাই, কথা ঠিক কিনা? এই জন্য অনেক সময় অনেক মসজিদে পোলাপানদেরকে অনেক কমিটিরা আসে না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কারণ ওরা বেগুনাহ, ওদের গুনাহ নাই। আমাদের আমরা যত বড় মুসল্লি আমাদের কিন্তু গুনাহ আছে, কথা ঠিক কিনা? বহু কমিটি আছে এরকম পোলাপানের জায়গায় দিতে চায় না মুসল্লি, কথা কয় না, ওরাও আছে দুষ্টামিও করে, ঠিক কিনা? যাক আজকে দুষ্টামি করিস না। তোমাদের মতো ছোট ছোট বাবুরা, হায় হায়, নবী যেদিন মদিনা শরীফে গেল, মদিনা মদিনা শরীফে যেদিন গেল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। এই গজল তো আজকে লেখা, রাসূলের শানে তো গজল আজকে লেখা হয় নাই, সে চোদ্দশো বছর আগে সাহাবীরা গজল লিখেছেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, মারহাবা কয় না।
ওই আদলেই আমি গজল লিখি এবং আমার মরণ পর্যন্ত লিখতেই থাকবো।
ওই আদলেই আমি গজল লিখি এবং আমার মরণ পর্যন্ত লিখতে থাকবো।
আলা হযরত আজিমুল বরকত তিনি কিন্তু ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে, কয় মিনিট?
আলা হযরত আজিমুল বরকত তিনি কিন্তু ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে,
আপনাকে যখন মরে যাবো গা, আটত্রিশ মিনিট পরে মরে যাবো গা, আটত্রিশ মিনিট আগে কলম আর কাগজ দাও।
মরে যাবো, আটত্রিশ মিনিট পরে মরে যাবো গা, আটত্রিশ মিনিট আগে কলম আর কাগজ দাও।
প্রথমে লিখছিলেন মোস্তফা জানে রহমত পে লাখো সালাম।
প্রথমে লিখছিলেন লাখ সালাম।
হায় হায়, তিনি কয় নো, লাখো সালাম আমার ভাল লাগে না, কুরুরো সালাম।
হায় হায়, তিনি কেন লাখো সালাম আমার ভাল লাগে না, কুরুরু সালাম রাস্তায় মদিনাকে চাঁদ, লাখো সালাম মদিনাকে চাঁদ, কুরুরু কুরুর মানে কোটি সালাম।
লাস্টে কয় মদিনাকে চাঁদ লাখো সালাম, মদিনাকে চাঁদ কুরুরো, কুড়ি কুরুর মানে কোটি কোটি সালাম। আলা হযরত ইন্তেকালের ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে কয় কলম দাও, কাগজ দাও।
আলা হযরত ইন্তেকালের ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে কয় কলম দাও, কাগজ দাও।
যখন তার পরপারে যাওয়ার প্রস্তুতি নিবে তিনি কয় হাবিবের শান এখনো যেহেতু আমার সেন্স আছে, জ্ঞান আছে, আমাকে আর একটু লিখতে হবে।
পরপারে যাওয়ার প্রস্তুতি নিবে, তিনি কয় হাবিবের শান এখনো যেহেতু আমার আছে, জ্ঞান আছে, আমাকে আর একটু লিখতে হবে।
ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে কয় সবসে আওলাও আলা হামারা নবী, সবসে বালাও আলা হামারা নবী।
ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে
সুবহানাল্লাহ কি বলা যায় না? আল্লাহ ইয়া গাউসুল আজম দোস্ত, আপনি কি চিন্তা করতে পারেন? চিন্তা করতে পারেন কি জানি বললাম কথাটা?
সবচেয়ে আলাওয়ালা।
হ্যাঁ, এরকম আলা হযরত ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে যখন তার কাফনের কাপড়ের চিন্তা করা উচিত যে আমি কবরে কেমনে থাকবো, তবে কবরে কেমনে থাকবো সেটা কইতে যায় কয় এই আমার কবরটা সবার কবর হয়তো সিনা পর্যন্ত করে, কিন্তু আমার কিন্তু আমার মাথার থেকে অন্তত দুই ইঞ্চি উপরে করবা।
আলা হযরত ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে যখন তার কাফনের কাপড়ের চিন্তা করা উচিত যে আমি কবরে কেমনে থাকবো, তবে কবরে কেমনে থাকবো সেটা কইতে যায় কয় আমার কবরটা সবার কবর হয়তো সিনা পর্যন্ত করে, কিন্তু আমার আমার মাথার থেকে দুই ইঞ্চি উপরে করবা।
বা কারণ কি হুজুর? আমি সারা জীবন দাঁড়ায় দাঁড়ায় রসুলকে সালাম দিয়েছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরে আসবে তখন আমি বৈশা সালাম দিতে পারবো না, আমি দাঁড়ায় সালাম দিবে জন্য কবরটা মাথার উপরে করবা।
কারণ কি হুজুর? আমি সারা জীবন দাঁড়ায় দাঁড়ায় রসুলকে সালাম দিয়েছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে আসবে
চিন্তা করতে পেরেছেন?
চিন্তা করতে পেরেছেন?
এখন তিনি লিখলেন ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে যে লাখো সালাম মানি না, কুরুরু সালামও মানি না, সবচেয়ে আওলাও আলা, কুটিরও উপরে, লাখের উপরে, কোটি কোটির উপরে, লক্ষ কোটির উপরে আমার হাবিবের শান।
এখন তিনি লিখলেন ইন্তেকালের আটত্রিশ মিনিট আগে যে লাখো সালাম মানি না, কুরুরু সালামও মানি না, সবচেয়ে আওলাও আলা, কোটির উপরে, লাখের উপরে, কোটি কোটির উপরে, লক্ষ কোটির উপরে হাবিবের শান।
আর সবচেয়ে আওলাও আলা হামারা নবী। अपने मौला का प्यारा हमारा नबी, अपने प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे आला आला हमारा नबी, सबसे।
ওই মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর মদিনাতুল মুনাওয়ারায় বাজানে ভয়েস মেসেজ দিয়ে দিল, কাকা আমার নাম ধইরা সালাম দিয়ে, আমি পাগল সালাম দিয়েছি, আসতে চাই আগামী মাসে, আপনি রসুলের দরবারে একটু আমার আর্জি জানায়েন। অথচ অনেক মানুষ মক্কা শরীফ যায়, মদিনা শরীফ যাওয়ার কোনো প্রয়োজন নাই, তুই কেমনে যাবি? তো বুখারী শরীফ প্রমাণ করে তোর ইমানে গণ্ডগোল। ওয়ান ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াজিরু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা হুজুরিহা, রাওয়াহুল বুখারী। সিল্লায়া মারহাবা বলেন। আমার মায়ার নবী, নূরের নবী, রহমাতুল লিল আলামিনের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারীর হাদিস, তিনি বললেন, ওরে দুনিয়ার মানুষ, আমার মায়ার নবী, নূরের নবী, রহমাতুল লিল আলামিন নূরানি জবান মুবারকে বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াজিরু ইলাল মাদিনা। দেখেন কি কাজটা আপনারা করলেন ভাইজান, কোন কাজটা করলেন, কোন কাজ করতেছেন, কেন ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন, কেন আমার রাসূলের স্মরণ, কেন আমার মায়ার নবীকে স্মরণ করবেন? আমার মায়ার নবী রহমাতুল আলামিন বললেন, কামা রহমাতুল আলামিন বললেন, ইন্নাল ঈমানা কামা ইন্নাল ঈমানা লা ইয়াজিরু ইলাল মাদিনা। ইমানদার নন্দীপাড়ার বাজারের হোক, ইমানদার মাদারটেকের হোক, ইমানদার গুলিস্তানের হোক, ইমানদার পাকিস্তানের হোক, ইমানদার ইন্ডিয়ার হোক, ইমানদার লন্ডনের হোক, ইমানদার আমেরিকার হোক, ইমানদার পৃথিবীর যেই কোনো জায়গার হোক না কেন, ইমানদার ইমানের কারণে, আমি রসুলের ভালোবাসার কারণে, মহব্বতের কারণে, সে যেই এলাকায় থাকুক, পৃথিবীর যেই কোনায় থাকুক, আমি রসুলের মদিনায় আসার জন্য তার পাগলামি থাকবে। আমার মদিনায় আসার জন্য সে পাগল পারা হয়ে থাকবে যদি ইমান থাকে। যদি যদি ইমান থাকে। তাহলে এই হাদিসে বোঝা যায়। আবার একটু পরে বললেন, কামা তারিজুল হাইয়াতু ইলা হুজুরিহা, সাপ দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন, সাপের গর্তটা রেখে যদি নন্দীপাড়ার সাপ যদি তিনশো ফুট চলে যায়, তিনশো ফুট চিনি না, নতুন নতুন যে হয়েছে তিনশো ফুট, বন্ধুর সাথে দেখা করা হোক বা কোনো খানা খাদ্যের জন্য হোক, সাপ নন্দীপাড়ার গর্তে ছিল, নন্দীপাড়ার গর্ততে সাপের বাসা, এই বাসা রাইখে সে তিনশো ফুট পূর্বাচলে গেছে গা। পূর্বাচলে যাওয়ার পরে নবীজি বললেন, পূর্বাচলে যাক আর কি কয় মাধবদী যাক আর নরসিংদী যাক, যেখানেই যাক, সাপটা যখন নন্দীপাড়ার বাসাটা রাইখা সে নরসিংদী চলে গেল, যতক্ষণ কামা তারিজুল হাইয়াতু ইলা হুজরিহা, সাপের গর্ত রেখে, সাপের বাসা রেখে সাপ যেখানেই যাক, কিন্তু মনটা তার তার গর্তের মধ্যে পড়ে থাকবে। ঠিক ইমানদার যেখানেই যেখানেই থাকো, ইমানদার যেখানেই তার বাড়ি হোক, সে মদিনার জন্য পাগল পাড়া থাকবে। সুবহানাল্লাহ।
এই জন্য অসুস্থ হয়ে গজলটা লিখছিলাম।
এই জন্য অসুস্থ হয়ে গজলটা লিখছিলাম।
গজলটা কি এই কিতাবের মধ্যে, গজলের বইতে রে?
গজলের মধ্যে না না না
হ্যাঁ, না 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 না। মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা। আমি অসুস্থ হওয়ার পরে বুঝছি যে আমি বেশি দিন বাঁচবো না।
আমি অসুস্থ হওয়ার পরে বলছি যে আমি বেশি দিন বাঁচবো না।
এই যে গত সফরে বাবা ছিল, ইউসুফ মাওলানা ইউসুফ ছিল, আমি হুইল চেয়ারের মধ্যে যাওয়া আসা করতে প্রতিযোগিতায় আমি হারি নাই।
এই যে সফরে বাবা মাওলানা ইউসুফ ছিল, আমি হুইল মধ্যে যাওয়া আসা করতে প্রতিযোগিতায় আমি হারি নাই।
চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, আমিও চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতেই পড়েছি, হুইল চেয়ার দিয়ে গায়া।
চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, আমিও চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতেই পড়েছি, হুইল চেয়ার দিয়ে গায়া আমি কইছি প্রতিযোগিতা লেগে গেলাম, হাঁটতে পারতেছি না।
আমি কইছি তোকে লগে প্রতিযোগিতা লেগে গেলাম, হাঁটতে পারতেছি না। কিন্তু রওজা মোবারকের গম্বুজ মোবারকের দিকে তাকায় বললাম, নবীজিকে মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, আমি যদি নাই বাঁচি, চলেই যদি যাই, তা আমার ইন্তেকালের সময় কিন্তু আপনি একটু থাকবেন কাছে, আপনি কাছে বৈশা আমাকে কালেমাটা আপনি নিজে পড়ায় দিবেন।
কিন্তু রওজা মোবারকের গম্বুজ মোবারকের দিকে তাকায় বললাম, মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, আমি যদি নাই বাঁচি, চলেই যদি যাই, তা আমার ইন্তেকালের সময় কিন্তু আপনি একটু থাকবেন কাছে, আপনি কাছে বসে আমাকে কালেমাটা আপনি নিজে পড়ায় দেবেন।
ওই গজলটাই লেখছি, কি জানো, মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক, কাকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে, মারহাবা,
ওই গজলটাই লেখছি, কি জানো, মারহাবা।
ও আকা কাছে বসে কালিমাটা, ও রওজা মোবারকে বারবার নিও, রওজা মোবারকে বারবার, ও মোবারক কদমে চুমিতে দিও, আকা মোবারক কদমে চুম, ও রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসি দিও, তোমার মোবারক হাত আমার কপালে, তোমার মোবারক হাত আমার কপালে, ও মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়ি, আকা কাছে বসে কালিমাটা, ও রওজা মোবারক বারবার নিও, কদম মোবারক চুমিতে দিও, নবী গো কদম মোবারক চুম, ও হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে হাসি দিও আকা, রুহুটা বের হতে হাসি। ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার, তোমার মোবারক হাত আমার মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে। রাত্রে রাত্রে মাঝে মাঝে গজলটা বলবেন যেন ইন্তেকালের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে থাকে। কাছে থাকলে কি হবে? আম্মা জান আয়েশা বলেছেন কি হবে? কি হবে? কি হবে? কি হবে? বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছেন মহিলারা টের পেল না, ও গো পেল না। মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি ওই কলিজা কাটলেও টের পাবি না। মারহাবা।